Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করতেছি, দুপুরবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। এখন আমি রান্না করব কচুর মুখী। এই জন্য পেঁয়াজগুলোকে আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিই। এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আর এদিকে ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছ বলতে একটা লেজ ছিল আর মাথা ছিল একটা, আর একটা পিস ছিল চাকি, মানে একটা পিস ছিল মাছের পিস। আর কাঁটাগুলো দিয়ে আর কি কচুর মুখিটা রান্না করব। হলুদ দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেব। জিরা বাটা রসুন বাটা একসঙ্গে ছিল, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নেব, নেড়ে নিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এখন কচুরমুখিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। চলুন তারপর আবার চলে আসতেছি। ওইদিকে তো ইলিশ মাছের আর কি মাথা, তারপরে লেজ এগুলো দেখালাম। আর এদিকে দেখো মাছ বের করে রেখেছি, রুই মাছ আর কি ভাজি খাওয়ার জন্য। এই যে এদিকে বের করে রেখেছি রুই মাছটারে। আর এইদিকে তো এই যে এগুলো ভেজে রেখেছি তরকারির মধ্যে দেওয়ার জন্য। পাশে তরকারি হচ্ছে, চলুন রান্না করি আমরা। এভাবে আস্তে আস্তে সিদ্ধ হোক, ঢাকনা দিয়ে দিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। এই যে মাছ ছেড়ে দিচ্ছি। কালকে রাতে পালং শাক রান্না করছিলাম, সেই পালং শাক রয়ে গেছে, এগুলো গরম করে নিব। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
দুধ নাই না, এমনি খাও। এখানে সাক্ষ্য সোনা বাকরখানি খাইতেছে, হইতেছে বাকরখানি লাভার, এত বাকরখানি পছন্দ করে কি আর বলবো। দুষ্টু। কি সব কোনো জিনিস দেখলে নিয়ে বসবে, কিন্তু সেরকম ভাবে কোনো কিছু খায় না। কালকে দুপুরবেলা ভিডিও করেছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সাক্ষ্য সোনাটাকে আপনাদের কেমন লাগে সবাই জানাবেন। আমাদের সাক্ষ্য সোনাকে।
দাও টাটা করে দাও, দাও টাটা করে দাও। ধন্যবাদ বলো, ধন্যবাদ, ধন্যবাদ। টাটা নয়, ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ দিতে বলছি, ধন্যবাদ দিবা না? একটু দাও, দাও না বন্ধুদেরকে একটু ধন্যবাদ করে দাও। বলো বন্ধু। কি করেছে? কে বাইরে চলে গেছে? ভাইয়া বাইরে চলে গেছে। একটু বলো না বন্ধু।
বাবা, বাবা
বাবা কোথায়?
বাইরে যাচ্ছে।
বাইরত গেছে?
হ্যাঁ।
কেন? বাবা কোথায় গেছে? বাহিরেটা কোথায়? অফিস?
হ্যাঁ।
অফিসে গেছে?
হ্যাঁ।
তাই নাকি? তুমি অফিসে যাইতে বাবার সঙ্গে?
হ্যাঁ।
তোমাকে নিয়ে যায় নাই? ওরে সোনা পাখি রে, আমার সোনা পাখিটা নিয়ে যায় নাই কেন রে? বাবা আসলে বকা দেবো, বাবা আসলে বকা দেবো, বাবা আসলে বকা দেবো, ঠিক আছে? তোমাকে নিয়ে যায় নাই? তুমি যাইতা? তুমি দাদু বাড়ি যাবা? দাদু বাড়ি যাবা? ও তাই নাকি?